এখানে দাঁড়া,
আমি দেখতে এলাম, তাই তো?
বল বসা,
এই দাঁড়াও, লাইনে দাঁড়াও, লাইনে।
কি কাকা?
লাইনে দাঁড়া।
এই চ,
তো আজকে সবার জন্য, সব স্টুডেন্টদের জন্য আজকে একটা গেমের ব্যবস্থা করা হয়েছে। তো গেমটা হচ্ছে, তোমরা দেখেই হয়তো বুঝে গেছো, গেমটা হচ্ছে এখানে লাইনে সবাই আছে পরপর, এখানে কয়েকটা গিফট আছে। তো এক একজন করে আসবে, এই বোতলটা যে পারবে সোজা হয়ে ফেলতে তার জন্য এক একটা করে গিফট থাকবে নিজের মন পছন্দের মতো। তো প্রথমে তুমি শুরু করো।
তুমি দাঁড়াও, তুমি
তুমি দাঁড়াও, এদিকে আসো,
সাইডে যা তুই,
এখান দিয়ে ফেলো।
আমি এখানে লাইনে
এই হয়নি,
সাইডে যা,
এক এক করে এইখান দিয়ে, এইখান দিয়ে।
এখান থেকে পারবো না।
ও ভিডিও হচ্ছে, দেখেছো দেখেছো বাবা।
নাও, শোনা করো, ওইদিকে আছে, থাক থাক, হয়নি। আবার লাইনের পিছনে।
পরের জন, আস্তে আস্তে।
এ আসলে হতো।
নাও, তোমার কোনটা পছন্দ নিয়ে নাও।
রাত্রি বাবু কোনটা পছন্দ নিয়ে নে। ও ক্যামেরা একটু দেখা, কি নিলি? কি নিলি ভালো করে দেখা, দাঁড়িয়ে দাঁড়িয়ে খুশি করে।
খোলো খোলো খোলো
হলো,
আর তুমি এবার সাইডে এসে খাও, ওরা আবার লাইনে যাক, তাহলে তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, একটু খেয়ে নাও, খেয়ে নাও। বুঝতে পারছো না?
তুমি যাবো লাইনে।
শুনতে পাচ্ছে না
বেশ, সরে যাও, সরে গিয়ে খাও, আসো আসো। খুশি খুশি। ও
তো বোতল ফেলেই দিয়েছে পুরো। পরের জন,
যা।
পরের জন
ও তুমি আমার লাস্ট চান্স হয়ে গেছে।
হয়নি, পরের জন। নেক্সট।
না, বন্ধ হচ্ছে। হয়নি? কে পিয়ারটা উঠেছে তো?
এইখান দিয়ে সবাই এখান দিয়ে করছে, তুমিও দাঁড়াও মা, তুমিও করো মা।
সাইড দিয়ে করলে জিনিসটা ভালো হচ্ছে।
এই কারো হচ্ছে না, একজনেই পেয়েছে।
এই সাইড দিয়ে মারলে, এইখান দিয়ে করলে জিনিসটা ঠিক হবে। এই দিক দিয়ে মারলে পরে জিনিসটা দাঁড়াবে।
আস্তে করে।
ও হালকা।
তো এখনো পর্যন্ত কেউ পায়নি আমাদের গিফট, শুধু একজনাই পেয়েছে। নেক্সট, তুমি নাও।
এই চিনি ফোনে দেখা যাবে। এই চিনি পারবি তো?
আমিও দাঁড়াই তাহলে, আমি কেন বাদ যাবো? দাঁড়াও, তুমি দাঁড়াও। কে?
কেউ পেলে আনন্দ করো। এই তো কে পেলো, তুমি আনন্দ করো।
পাবো না।
ও আর বাচ্চাগুলো করছে তো ভালো।
একটু আস্তে ঘোরাবে তাহলে বুঝবে জিনিসটা।
এ ওকে খাওয়াস না, আস্তে আস্তে আস্তে। চলো, আর একটু জোরে ছিল, যাও একটু ওই দিক থেকে আস্তে করে যাও। সমুদ্রের ওপারে চলে গেছে।
এবার আমি
ও
ওটা হাতে রেখে যেতে হবে।
বাচ্চাগুলোই মনে হয় আগে সব গিফটগুলো নিয়ে চলে যাবে, বড়দের একটাও হবে না।
এটা, ও বাবা, এটা ব্লু দিনে যে গিফট পাবে সে তো আরেকবার করতে পারবে।
বাচ্চা এর মধ্যে পেয়ে গেছে।
ই বাবা, এ যারা যারা একবার পাবে তারা নেক্সট বার চান্স পাবে কিন্তু করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা একবার করতে পারবে তারা আবার করবে।
আবার চান্স পাবে।
ওই দেখ প্রিয়া পেয়ে গেছে।
আমরা দাঁড়াই।
আর একদম বললো চান্স আছে।
এটা আমি কোথায় রাখবো? রেখে
আচ্ছা ঘুরাও ঘুরাও, যা হলো না। এই ডিমগুলো তো খেয়ে নেবো টপ টপ করে। শীতকালে গরম গরম ডিম সেদ্ধ কে খাবে, কে কটা খাবে? হয়নি, সরে যাও। ও হয়নি, পড়ে গেলে পড়ে যাবে, ছোবে না ওটাকে। Next time. ও এরা সব পড়েই যাচ্ছে, এরা রেগে যাচ্ছে পাচ্ছে না বলে, কিন্তু এটা তো গেম। ও ওই জায়গাটা দাগ ছিল, দাদাভাই কেটে দিয়েছে, আপনার অসুবিধা নেই। কেউ পড়ে গেলে তুলবে না। ও আরেকবার, আরেকবার, আরেকটা চান্স, আরেকটা চান্স।
তারপরে।
তুমি একবার ফেলতে পেরেছো, উইনার, ওই জন্য আরেকটা চান্স।
তুই লাইন দে, লাইন দে, হয়নি আস্তে।
না, সবই তো লাইনে যা। দেখ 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 দেখ, বোকা হয়ে যাচ্ছে।
দাঁড়িয়েছিলাম, ফাঁকা পেলে ঢুকে
তাহলে তাহলে আমি না থাকলে তাহলে
ও পড়েই গেল, যা আর একটুখানি।
পড়বো, ফাঁকা পেলে ঢুকে পড়বো।
আচ্ছা, আজকে বাড়িতে গিয়ে তুই প্ল্যান করবি, এর পরবর্তীতে কিন্তু এটা হতে পারে।
বোতলটাকে দাঁড় করিয়ে সুন্দর করে আস্তে আস্তে। ও নো, বাবা দিদি তো টপকে গেছে।
হ্যাঁ,
ও ইয়েস, এতক্ষণ পর ডিম সিদ্ধ, শীতে গরম গরম ডিম সিদ্ধ। এই তো, এই তো, সুন্দর, খুব সুন্দর। ও দারুণ দারুণ দারুণ।
এই পড়ে যাবে সব।
শোনো, লাইন দিয়ে সুন্দর মতো পড়ো।
হ্যাঁ, কি তুই একটা চান্সটা মিস করলি কেন?
যা, নো হয়নি।
সবাই মিস
আস্তে করে করো, আস্তে করে করো। ও যারা যারা পাওনি, ইয়েস, এবার পেয়েছে এতক্ষণ পর, অনেক ট্রাই করার পর। কি নেবো, কি নেবো, কি নেবো, তাড়াতাড়ি কি নেবে, কি নেবে?
তুই চান্স পাবি কিন্তু আরেকটা আরেকটা চান্স পাবি।
One more try, one more try হবে। ও নো, এটা হয়নি, নার্ভাস হয়ে গেছো। ঠিক করে ধ্যান দিয়ে পারতেই হবে, ঠিক করে দাঁড় করাতেই হবে এটা।
হাতে দেওয়া যাবে না।
তারপরে গরম ডিম, যা ডিম সব ঠান্ডা হয়ে যাচ্ছে, যা কিচ্ছু হচ্ছে না। Try, next time. ও এরকম আমাদের এই যে ইভিনিং ক্লাসটাতে, yoga ক্লাসে এরকম প্রত্যেক সানডেতে খেলা হবে। প্রত্যেক সানডে কেউ মিস করবে না, সবাই চলে আসবে। তোমার জন্য গিফট থাকবে, খাবার। ইয়েস ইয়েস, একটা একটা একটা, যে কোনো একটা শোনা শোনা।
না না, আমি একবার ফেলেছি, আরেকবার চান্স পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আমার মাথার ওপরে চলে যাচ্ছে তো। ডিম খেয়ে পাওয়ার হয়ে গেছে এই বোনটি, ডিম খেয়ে পাওয়ার হয়ে গেছে। ও নো,
ওই দেখ, ওই দেখ।
ও সব্বা একবার হচ্ছে না। ভালো করে ধ্যান দিয়ে দেখে না অন্যেরটা। হয়নি হয়নি, don't touch.
হবে না।
তুই কাটছিস কাটছিস আবার।
বোতলটা বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নেক্সট দিন আবার অন্যরকম গেম রাখবো, সেটা আবার অন্যরকম। সেদিন আর এই খেলাটা না, আবার অন্য খেলা। ও নো, ডিমগুলো সব ঠান্ডা হয়ে যাচ্ছে। ও ঠিক আছে, ওকে, করো করো করো, সবার চান্স চান্স। ও তুমি টেবিল ধরবে না, সুন্দর করে করো। হয়নি, ক্যান্সেল। নেক্সট টাইম লাইন দাঁড়াও,
তুই ওই দিক দিয়ে ফেলছিস কেন?
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও
হ্যাঁ, আবার পরে খেলে আসো, খেলে আসো, খেলে আসো।
এই নো,
ও ফেলবে।
ওই।
তুমি কেন রেগে যাচ্ছ? একটু আগে তো গিফট পেয়েছো।
ডিম্পি।
যা হয়নি, ও গিফটটার হাতের দিকে যাচ্ছে না।
সব করে নিয়ে নেবা,
একটু রিল্যাক্সে ধীরে সুস্থে
সব করে নিয়ে নেবা।
নিজে একটু দূর থেকে দাঁড়িয়ে ছোড়ার চেষ্টা করো, দেখো হয় কি।
কিছু পেয়েছিস?
ও নো, টিপসটা কাজে লাগেও পড়ে গেল।
প্রত্যেকবারে
ও ইয়েস, এই ছেলেটি মনে হচ্ছে সব ডিম খেয়ে নেবে। বাবু তুমি অল্প ডিম খাও, তোমার একটা চান্স ছিল। One more Shivam,
এই দেখো, কতবার ডিম খাচ্ছে,
Shivam one more try. O gift পেয়ে আনন্দে নাচছে। One more try, one more try, one more try, try, try. Oh no, cancel. ও চম্পা ঠিক করে ভালো করে দেখে লাগাও, হয়নি।
দেখিস আমার বোতল ফেলতে গিয়ে তোমরা পড়লি না পড়ে যায়।
ও প্রিয়া ভালো করো, ভালো গরম ডিম ঠান্ডা হয়ে যাচ্ছে তো। এই পড়ে গেল একদম দাঁড়িয়েও। এটাই তো গেম। ও হয়েছে একজন, আরেকবার চান্স, আরেকবার, আরেকটা অপেক্ষা করছে। ও ও নো, সব ডিম কলা ঠান্ডা হয়ে যাচ্ছে। সরি, কলা ঠান্ডা না, কলা গরম হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
কোনটা কোনটা তুমি খেলবা?
ও ও যা পড়েই গেল।
দাঁড়িয়েও দাঁড়ায়।
আ আ না, এই মেয়েটি একটিও পারেনি।
এবারে চ। এই ওম তুই কি হয়ে গেল?
ও তুমি রং সাইডে গিয়ে দাঁড়িয়ে করছো কেন? এই সাইড দিয়ে করতে হবে, এই সাইড দিয়ে।
হবে না, তাহলে সবাই কিন্তু রং সাইডে করবে। ওই কিন্তু অর্ধেক প্যান্ট নিয়ে নিচ্ছে।
ও এতক্ষণ পর আবার পেয়েছে একটা চান্স, আরেকটা চান্স।
আরেকটা চান্স পাবো তো।
এই যা, দ্বিতীয় চান্সে কেউ দুটো চান্সে করতে পারলোই না।
বন্ধ হয়ে গেছে। খুলে দিতে বলেছে, খুলে দাও।
এই যা, সুন্দর করে করো, যাও সুন্দর করে জলটাকে নামিয়ে নিয়ে তারপরে এই বোতলটাকে একটু বিশ্রাম দিয়ে দে। ওর যা পেটাই হচ্ছে আজকে, কি অপরাধ ওর। যা
টেবিলটা ছোট হয়ে গেছে।
এই হাত দিয়ে ধরবে না, নো নো নো। এটা কি হলো?
খাও খাও খাও, তুমি খাও। আগে এই নে মুখেরটাও।
কে পাবে, কে পাবে, কে পাবে নেক্সট গিফট?
হবে না, আমিও রং সাইড দিয়ে করবো।
কে পাবে, কে পাবে? হয়নি।
আমিও করবো না, হবে না।
ওকে ওকে ওকে। ও, এতক্ষণ পর পেয়েছে।
রং সাইডটা লাগিয়েছিল। কি পয়সা দিতে?
এই হয়নি, হয়নি, আর একটু।
এখনই এটাকে পা দিয়ে সরিয়ে দেখো, পড়ে যেতে পারে।
আচ্ছা, তুমি আবার নেক্সট এই সাইড দিয়ে করে দেখবে ট্রাই, অনেকক্ষণ ধরে চেষ্টা করছো।
যাও, ভাই পড়ে যাবে।
ও নো,
আমি একটু এই সাইডে করবো।
ও নো, ও নো, হাতের জোর কমে গেছে। কাল থেকে একটু ভালো করে ব্যায়াম করতে হবে। এই যাও। ও, কি আনন্দ, এতক্ষণ পর পেয়েছে। আর একটা ভালো করে।
আরেকটা চান্স।
এই যা,
সুমি তাড়াতাড়ি ভালো করে,
যা, হবে না।
কি হচ্ছে?
ভালো করে।
ও, চলে যাও, হয়নি। নেক্সট নেক্সট জন।
হবে না, তখন ফেলে যাবো আমি।
বাপরে, অনেক লাভ খেয়েছে, লাভ খেয়ে পারলো না। এই যা, লাইন দাও শম্পা, এবার এদিকে করবে।
এদিক দিয়ে।
যার যেদিকে খুশি করো।
এই বাবা,
আমার দাঁড়িয়ে পড়ে গেল।
আমার দাঁড়িয়ে পড়ে গেছে।
আমারও তাই হয়েছে দুবার।
যা, এই তো ড্রপই হয়নি। এই
সব ফেলে দে, পারছি না।
না না না, এত রাখলে হবে না, ঠিক হবে। ট্রাই করো, ট্রাই করো, ট্রাই করো,
ওই দেখো ভিডিওটা অফ হয়ে গেছে। এই তুই কত খাবি? হ্যাঁ,
try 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 try, next try,
আমি
try
next try, next try.
ওই দেখ কত ছবি।
এখনো অনেক কিছু আছে, নেক্সট ট্রাই। ও শিট, ওটাও তো পারলো না। ও নো,
হয়ে গেছে। কিনে পাবে।
গরম ডিম, গরম ডিম।
চান্স আছে তো আমার,
হ্যাঁ, ওয়ান মোর ট্রাই। না, তুমি এবার পরে, এবার এখানে এখান দিয়ে করো।
চান্স আছে। আরে এবার জিততেই থাকবো।
ও নো, অতটা সহজ নয়। না না বাপরি।
কোন লাগছে?
ও, এতক্ষণ পর পেয়েছে। নাও, নিয়ে নাও তোমার যা খুশি।
এবার ছোলা ছাড়বে না, খাইতে পারবি না।
আচ্ছা, আরেকটা, আরেকটা, আরেকটা চান্স, আরেকটা চান্স।
এখন না, এখন না, খেতে পারবে না। রেখে এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও।
ও
এই যা, সেকেন্ড চান্সে কেউ গিফট পায়নি এখনো। সে কে, সে কে সেকেন্ড চান্সে পাবে? সে কে ভাগ্যবান, ভাগ্যবতী কে, কে?
পাইনি।
ও নো, সেকেন্ড চান্সে কে পারবে ঠিকঠাক করতে? ফার্স্ট চান্স এবং তারপরে আরেক চান্স, সেটাতে কে পারবে?
এনাও, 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 এই নাও।
কে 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 কে? ও নো, মানে এটা না যে এদিক দিয়ে করলে হবে ওদিক দিয়ে করলে হবে না, সব দিক দিয়ে হচ্ছে না, সব দিক দিয়ে হচ্ছে, তাই তো?
খাও।
ও নো, ঠিক আছে ঠিক আছে। ও
আরেকটা চান্স পাবি, একটা চান্স পাবি।
আর একটা চান্সে দেখি, ভালো করে করো। যা হলোই না।
আমিও।
ও নো, সে রেগে রেগে করছে, বান্ধবী দুটো পেয়ে গেছে। এই যা,
এবার কি নিবি বল?
গায়ে পড়েছে।
ও
ও
ও কে পেয়েছো? ভাগ্যবান, নিয়ে নাও তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, তোমার যা খুশি তাড়াতাড়ি। Next chance, next chance, next chance, একবার চান্স।
আরে চান্স।
হ্যাঁ একবার চান্স আছে।
এরকম ধরো ধরো।
হ্যাঁ হ্যাঁ,
ও একটা ডিম নিয়ে খুশ হয়ে গেছে, আবার কি আছে?
না ঠিক না।
কত পেয়েছিস? পেয়েছো পেয়েছো ধরেছো হয়নি তো?
এই কটা দিয়েছিস
চলে এসো না, ফোনে আছে তো, চলে এসো, চলে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, যা খুশি নাও, তাড়াতাড়ি ছুলে খেয়ে নাও, ছুলে খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও একবার।
আর খাবি না, খাওয়া যাবে না।
ও নো, আমাদের গেম আর কিছুক্ষণ আছে, সেই কটা গিফট আছে এখনো পড়ে।
ক্যামেরা আছে নাকি?
কে খাবে গরম গরম ডিম, ভালো ভিটামিন খাবার, গরম ডিম, আপেল, কলা, কে খাবে তাড়াতাড়ি? কে পাবে সে খাবে, যে পাবে সেই খাবে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, যেতো যেতো।
আমাদের এরকম গেমস, এরকম আরো নতুন নতুন অনেক গেমস হবে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। এরকম ভালো ভালো গেমস দেখতে আর আমাদের সাথে এনজয় করতে হলে আমাদের ক্লাসে জয়েন করো, যোগা ক্লাসে, যোগা মাতৃকাতে সবাই যোগ করো।
তুই একটাও পাসনি।
আমাদের ব্যায়ামের সাথে সাথে বাচ্চাদের এখানে ভালো করে যত্ন সহকারে ব্যায়াম করানো হচ্ছে এবং বাচ্চাদেরকে নানান উপহার দেওয়া হয় এবং নানান রকম গেমস ওদেরকে খেলা দিয়ে ওদের মনটা মাইন্ডটাও ভালো করে খুশি রাখা হয়।
এরকম
ও নো, করো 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 দেখি করো। ও নো নো, ও নো, এমন কেউ আছে যে এখনো গিফট পায়নি, অখুশি?
আমি
তুই গিফট এখনো পাসনি? ও ঠিক আছে, এদিকে কর, তুমি এদিকে করে দেখো।
ভিডিও অন করো, ভিডিও অন করো।
ও নো, এখন আর সবাই এখানে গিফট পেয়েছে। ও ওয়াও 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 ওয়াও, আরেকবার কলার সাথে একটা ডিম হয়ে যাক, ডিম।
আরেকটা পাবো তো। সব জায়গায় পাবো বাবা।
ও নো, ও ঠিক।
আমি ছিলাম।
তোমরা বন্ধুরা জয়েন করতে পারো আমার ক্লাসে, জয়েন করো, এনজয় করো, আর এরকম নতুন নতুন গেম খেলো আর গেম দেখো আর এনজয় করো। ও আজকে আমার অনেক স্টুডেন্টরা আসেনি। ও ওয়াও, না দিন না।
এ দুবার হয়েছে না, ও দুবারে করেছে, হবে না এটা, এটা হবে না, এটা ফল্ট হয়েছে, ক্যামেরায় আছে না, না এটা ফল্ট হয়েছে, দুবার করেছে, হবে না এটা। নেক্সট, হ্যাঁ ক্যামেরায় আছে, ক্যামেরায় আছে, হবে না, ক্যামেরায় আছে, ক্যামেরায় আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে। ক্যামেরা এখন দেখা যাচ্ছে না, তাড়াতাড়ি নাও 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 দাও ছেড়ে দাও।
এটা চিটিং হচ্ছে, তুই আবার
চিটিং করে শুধু। ও নো, তুমি ভালো করে করবি এবার, ভালো করে ভালো করে, ভালো ভালো ভালো, শান্ত মাথায়। ও ইয়েস, এই ছিল একমাত্র যে এখনো পর্যন্ত গিফট পায়নি, সেও পেয়ে গেল। ও নো, তোমরা খুশি তো সবাই?
হ্যাঁ
ওয়াও, সবাই একটু হাত নেড়ে হ্যাঁ বলো, সবাই খুশি তো?
ও কাকি, আমরা আরেকটা চান্স পাইনি কিন্তু।
নেক্সট উইকে আবার হবে এরকম খেলা, কেউ সানডে মিস করবে না।
ও কাকি,
তোমরা সবাই খুশি? হাত নেড়ে হ্যাঁ বলো সবাই, সবাই একসাথে বেরিয়ে, সাইড দিয়ে বেরিয়ে,
হ্যাঁ।
করেছে।
সাইড দিয়ে হ্যাঁ বলো, সাইড দিয়ে বেরিয়ে সবাই হ্যাঁ বলো।
নেবো
হ্যাঁ।
চলো হাত তোলো।
কাকি, আমি আগের চান্সটা পাচ্ছি।
ঠিক আছে, সেটা চলে গেছে, সেটা নিজে নিজে। হ্যাঁ হ্যাঁ, one more one more.
বেবিকে স্মার্ট করে তুলতে ডি।
Oh no, সেকেন্ড
আরে ভিডিওটা অন কর, অফ হয়ে গেছে।
চান্সে এখনো পর্যন্ত কেউ দুবার গিফট পায়নি, একসাথে দুটো গিফট এখনো কেউ পায়নি। ট্রাই করো, ট্রাই করো, একজন তো পেয়ার করছে, পাথর আছে।
চারবার করে, চারবার করে।
নাও নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট। ও নো, আর মাত্র কয়েকটা উপহার বাকি আছে, কিন্তু লম্বা লাইন আছে।
এ প্রথমটা।
আর মাত্র কয়েকটা গিফট আছে, কিন্তু লাইন লম্বা আছে। কে ভাগ্যবান, কে ভাগ্যবতী? ও প্রিয়া, নাও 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 তাড়াতাড়ি। আর একটা, আর একটা gift, gift. Oh no, oh no, ও তোলো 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 তোলো, cancel. Try try try, no, try করো ট্রাই করো ট্রাই করো ট্রাই করো ট্রাই করো। ও ইয়েস, আরেকটা আরেকটা আরেকটা। ও এই দাদাভাই প্রথম সেকেন্ড চান্সে গিফট পেয়েছে। ও নো, এই দাদাভাই আমাদের সেকেন্ড চান্সে গিফট পেয়েছে। এই হয়নি, আর একটাই গিফট আছে, একটাই গিফট আছে, একটাই গিফট আছে। কে নেবে, কে নেবে, কে নেবে? আর একটাই গরম ডিম। ও
এখনো গিফট শেষ হয়নি।
সবাই একসাথে এসো, সবাই কাম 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 কাম। আমার স্টুডেন্টরা সবাই চলে এসো, কাম।
আমি কিচ্ছু পাইনি।
তোমাদের সবাই বলো কেমন লেগেছে?
খুব ভালো।
সাউন্ড কমাও, সাউন্ডটা কম করো। তোমরা সবাই বলো কেমন লেগেছে তোমাদের?
খুব ভালো।
এরকম নতুন নতুন গেম খেলবে তো আমার সাথে? আবার নেক্সট উইকে আমরা ঠিক এই সময়ে চলে আসবো এরকম গেম খেলতে।
হ্যাঁ।
আমাদের ব্যায়ামের ক্লাসটা শেষ হওয়ার পর আমরা প্রত্যেক সানডেতে এরকম নতুন নতুন এরকম গেম নিয়ে খেলা করব। আর তোমাদের জন্য সুন্দর সুন্দর উপহার থাকবে। যে ভাগ্যবতী, যে ভাগ্যবান, সেই এই গিফটগুলো নিয়ে tata, okay, bye, good night করে দাও সবাইকে।
tata.